হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি আবার। হ্যাঁ, তো এটা একটা ছোট্ট ব্লগ ভিডিও বলতে পারেন। তো আমার পার্সোনাল কিছু শখ আছে, তো মাঝে মধ্যে আমি টুকটাক গাছ লাগাই। হ্যাঁ, তো সেখান থেকে যখন ফল আসে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে দেখেন, ছাদের ভিতরে ট্রাই করছি একটা কলা গাছের চারা লাগানোর জন্য। তো ইনশাল্লাহ এই যে কলা গাছের চারাটা দেখতেছেন, এটা কিন্তু এখন পরিপক্ক একটা গাছ। হ্যাঁ, তো এটা হচ্ছে সেকেন্ড টাইম এই গাছে কলা সেকেন্ড টাইম দিছে। তো প্রথম ফার্স্ট টাইম আমরা একবার কলা খাইছি এখান থেকে, মাশাল্লাহ কলাটা খুবই ভালো এবং কলা হচ্ছে সবজি কলা, ঠিক আছে। তো আজকে আবার একটা কলা, এই কলাটা পেকে গেছে, তো এখন আমরা কলাটাকে কাটবো। হ্যাঁ, কলাটাকে নিয়ে আসবো। আর দেখেন যে কলাটা আমরা ঢেকে রাখছি, ঢেকে রাখার একটা কারণ আছে। তো অনেক সময় দেখা গেছে পাকা কলা পাখিতে খায়া ফেলায়, তাছাড়া আশেপাশের মানুষ আছে অনেকে এই গাছের উপরে চোখ দেয়। হ্যাঁ, তারপরে আবার যেহেতু ঢাকা শহর, এখানে চোরেরও বসবাস আছে বেশি। হ্যাঁ, সামান্য এক টাকার জিনিসও চুরি করে নিয়ে যায়, যার কারণে এই যে দেখতেই পারতেছেন এইভাবে আমরা গাছটাকে মোড়কিং করে রাখছি। দেখাও, এভাবে গাছটাকে আমরা ইয়ে দিয়ে ঢেকে রাখছি কলাটাকে। তো এখন আমরা কলাটাকে পারবো, পাইরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো চলেন আমরা এখন কলাটা কাটি। কলাটা এখন কাইটা ফেলাইছি, তো আসেন। এই যে কলাটাকে এখন নিয়ে আসলাম, তো এটাকে আমরা বেঁধে রাখছিলাম, আপাতত বাদগুলো কাইটা দিলাম। মোড়কটা উন্মোচন করি, বিসমিল্লাহ। কলাটা কেমন আসছে, যেহেতু নিজের গাছের কলা, ছাদের কলা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, কলার কালার দেখছেন, অলরেডি একটা কলা গাছের উপরে পেকে ফেটে রইছে, কয়েকটা কালার আসছে। এই যে দেখেন কলার কালার, মাশাআল্লাহ। মোটামুটি ছাদের উপরে এত ভালো মানের কলা এবং এত পরিপক্ক কলা, ছোট হইলেও কিন্তু সাইজটা কিন্তু খারাপ না, কলাটা আলহামদুলিল্লাহ ভালো সাইজ হইছে। আর এ নিয়ে দুইবার আমরা এই কলা ছাদ থেকে পাইলাম আর কি, এই গাছ থেকে দুইবার কলা পাইলাম। তো এখন আমরা কেটে ফেলি, বিসমিল্লাহ। একটা একটা করে কেটে ফেলি কলাগুলো। কলা কিভাবে কাটে সেটাও তো জানি না।
দেখতেই পারতাছেন কলাগুলো আস্তে আস্তে ছাড়াইতাছি। দুইটা হয়েছে, এখন আরো বাকি আছে। এই যে এটা একটা পাকনা ছড়া, আসলে কাটাটাই মুশকিল। মোটামুটি এই দেখেন কি করছি, একটা কলার উপর ইয়াই উঠে গেছে। মোটামুটি এই কলাগুলো প্রচুর পরিমাণে মিষ্টি, জাতটা ভালো, কলাগুলো খারাপ না। তো কয়টা ছড়া হয়েছে, এটা হচ্ছে সবচাইতে ছোট ছড়া। এটা হচ্ছে সবচাইতে ছোট ছড়া। তো মোটামুটি এই যে দুইটা, তিনটা, চারটা, এইটা নিয়ে হচ্ছে পাঁচটা ছড়া। আলহামদুলিল্লাহ যা হয়েছে ছাদের উপরে আমি সন্তুষ্ট, আল্লাহ পাকের অশেষ রহমত। ছাদের উপর যে কলা গাছ লাগায় যে কলা খাইতে পারতাছি, এটাই অনেক কিছু। এই যে দেখতেই পারতাছেন আমার ছাদ বাগানের কলা। ঢাকা শহরে এরকম সবজি কলা নিজের গাছের পাওয়াটা অনেক কষ্টকর। আপনারা সবাই ট্রাই করবেন, চেষ্টা করবেন এরকম যে একটা গাছ লাগানোর জন্য। তো আপনারা যদি এরকমভাবে যত্ন করতে পারেন, এরকম নিজের হাতের কলা খাইতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আর আমার এই নতুন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে আমার ফেসবুক পেজ আছে, সবাই ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।